তো বন্ধুরা, আমার পুঁই কুমড়ো রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা সম্পূর্ণ নিরামিষ, এটা একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে। বন্ধুরা, সামনে তো জন্মাষ্টমী আসছে, এই রেসিপিটা বানান, বালগোপালকে ভোগ নিবেদন করুন। তো বন্ধুরা, এটা কিভাবে বানাবো আমার সঙ্গে চলুন রান্নাঘরে। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলুন বন্ধু, এবার আপনারা আমার সঙ্গে রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Jaya রান্নাঘরে। আজকে আমি বানাবো পুঁই শাকের একটা রেসিপি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি সর্ষের তেল ব্যবহার করব বলে কড়াই আমার সাদা তেল পড়ে গেছে, তো ওর ভেতরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি কটা আলু কেটে রেখেছিলাম, আলু কেটে আমি এরকম গোল গোল করে সোয়াবিনের আলু যেমন কাটে আমি সেই ধরনের আলু কেটে রেখেছিলাম। আলুটা আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটা খুব ভালোভাবে ভেজে আমি উঠিয়ে নিয়ে ওই তেলেই আমি কটা বড়ি দিয়েছিলাম, বড়িটাও আমি ভেজে উঠিয়ে নিলাম। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি, ওই তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আমি কটা জিরে। জিরেগুলো পুরো গরম মশলাগুলো গরম হয়ে গেলে একটা ভাজা সেন্ট বেরোচ্ছে। এই সেন্ট ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এই মশলাটা। এর ভেতরে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আছে হলুদ। মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে কষে নেব। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োটা আমি গোল গোল করে ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছিলাম। এর ভেতরেই আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োটা খানিকটা কষে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি কেটে ধুয়ে রাখা পুঁই শাকটা। পুঁই শাকটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে দেবো। কুমড়ো পুঁইটা আমার খুবই ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি কুমড়ো পুঁইটা, এখন পরিমাণও জল দিইনি। তো এর ভেতরে আমি ভেজে রেখেছিলাম যে আলুটা, সেই আলুটা আমি মিক্স করে দিচ্ছি। আলুটা মিক্স করে দিয়ে আমি আরেকটু কষে নিয়ে এর ভেতরে মিক্স করে দেবো আমি অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পরে আমি খুব ভালো করে আর একটু কষে নেব। কষে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এতে আমার আর বেশি জল দিতে হবে না, কেন সব কিছু কষার সঙ্গে সিদ্ধ হয়ে গেছে। এতে আমাকে আর বেশি জল দিতে লাগবে না। এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
কুমড়োর ডাঁটিগুলো সিদ্ধ হওয়ার জন্য, কুমড়োর ডাঁটিগুলো প্রায় সিদ্ধই হয়ে গেছে, আর অল্প একটু সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এবার এটা আমার সিদ্ধ হোক। কুমড়োর তরকারিটা একদম পুরো হয়ে গেছে। এর ভেতরে আমি দুই একটা আলু অল্প অল্প ঘ্যাট করে দেবো। দুই একটা আলু অল্প অল্প আমি ঘ্যাট করে দিয়ে আমি এবার সবজিটা নামিয়ে নেব। তো বন্ধুটা, কুমড়োগুলো আমি সবজিটা আমি নামিয়ে নিচ্ছি। তো আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা আমি অর্ধেকটা মিক্সিতে পিষে নিয়েছি, হাফ ভাঙা গুঁড়ো করে নিয়েছি, হাফ গুঁড়োছি, একদম ফুল গুঁড়ো করিনি, হাফ গুঁড়ো করেছি। করে এই বড়িটা আমি এবার এর উপরে সব ছড়িয়ে দেবো।